শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 11টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আজকের পরিবেশটা কিন্তু অনেকটাই ভালো লাগছে, একদম ঝলমল করছে চারিপাশটা। আর এই যে দেখো আমার মাম্মাম এই যে হাঁটাচলা করছে। এখন যেহেতু বর্ষাকাল, ওই জন্য আকাশে কিন্তু একটু মেঘ থাকবেই। তো এই যে দেখো অল্প অল্প মেঘ রয়েছে। আর এখন জানো তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, না হলে দুপুরের দিকে হয়, না হলে বিকালে হয়, আর বিকালে না হলে রাত্রের দিকে কিন্তু হচ্ছে। তো একবেলা বৃষ্টি কিন্তু হচ্ছেই। তো এদিকে মাম্মাম ও দাদাভাইয়ের সঙ্গে এখন খেলা করছে। তো সকালে মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য কিন্তু এখন অনেকটা পরিমাণে খেলাধুলো করবে। তো ও দাদাভাইয়ের সঙ্গে কিন্তু খেলতে খুব ভালোবাসে। তো ও দাদাভাই দোলনা চড়ছে, ও কিন্তু ও দাদাভাইয়ের সঙ্গে দোলনা চড়ছে। একা একা কখনোই কিন্তু দোলনায় ওঠে না, এই যে বিশেষ করে এই দোলনাটায়। তো এই যে দেখো এখন কিন্তু প্রায় 12টা বাজতে এসেছে, আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, একদম জলে ভর্তি হয়ে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এখন আমি মিস্ত্রিদের জন্য চা তৈরি করছি। তো এই যে দেখো 2 কাপ চা তৈরি করছি, আর ওনাদের চাটা দিয়ে আসলে আমি কিন্তু অনেকটা নিশ্চিন্ত মনে থাকতে পারি। আজকে মাম্মামকে স্নানের আগে কি খাওয়াবো সেটাই ভাবছিলাম। মৌসম্বি লেবু শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তো ও ভুলে গেছে আনতে, বলল কি যে দুপুর নাগাদ নিয়ে আসবো। তো এদিকে চাটা বানাচ্ছি, আর কি খাওয়াবো সেটাও কিন্তু টেনশন করছিলাম। তো ভাবলাম যে আপেল রয়েছে ঘরে, আপেল সিদ্ধই খাইয়ে দেবো। তো স্নানের আগে কিছু একটা না খাইয়ে ঘুম পাড়ালে না অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠে, ওই জন্যই কিন্তু মানে আমার কষ্ট লাগে। ও তো ঘুমিয়ে থাকে ওর মতো, কিন্তু আমার কষ্ট লাগে যে মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এদিকে চা বানানো হয়ে গেছে, দোতলায় দিতে এসেছি। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, এখনও দেখো কালো মেঘে ভর্তি রয়েছে আকাশটা। আর আমার ঘরের এই যে সানমাইকারটা দেখো এই কালারের নিয়েছি, এটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু কালার। তো যখন তৈরি করবে তখন তোমরা দেখতেই পাবে।
সেই কবে থেকে ঘরে কাজকর্ম হচ্ছে এখনও কিন্তু শেষ হওয়ার কোনো কথাই নেই। তো কবে শেষ হবে সেটাই কিন্তু ভাবছি। তো তোমাদের দাদাভাইকে বলেছি মামামের জন্মদিনের আগে অন্তত ঘরে কাজকর্মগুলো একদম কমপ্লিট করতে। তো যাই হোক, এদিকে দেখো নিচে চলে এসেছি, এসে এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করছি। মাম্মাম খাটের উপর উঠলে এত পরিমাণে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে, লাফালাফি করে, ওই জন্য বিছানার চাদর এক জায়গায় থাকে না। ওই জন্য ওকে স্নান করানোর আগে ভাবলাম কি যে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে যাই। আর আজকে আমি অনেক সকালে স্নান করেছি, 7:30টার দিকে স্নান করেছি, 8টার মধ্যে ঠাকুর পুজো হয়ে গেছে, তারপর রান্নাবান্না করেছি, সকালে রান্নাবান্না। তো ওই জন্য কিন্তু অনেকটা চাপমুক্ত আছি। আর জানো তো সকালের দিকে কাজকর্মগুলো যদি একদম কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু মন থেকে অনেকটা পরিমাণে রিলিফ পাওয়া যায়। তো এদিকে দেখো আমি খাটটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিলাম, আর মামাম কিন্তু খাটের নিচেই দাঁড়িয়ে রয়েছে। আমার খাটের ওপরে একটা ম্যাট্রেস আছে, তো ম্যাট্রেসের ওপরে আমি যদি বিছানার চাদর পাতি একদমই কিন্তু মানে 1 মিনিটের মধ্যেই পুরো বিছানার চাদরটা এলোমেলো হয়ে যায়। ওই জন্য একটা তোষক পেতেছি, আর তোষক পাতার পরেই কিন্তু বিছানার চাদরটা সুন্দরভাবে আটকে থাকে। তো এদিকে দেখো মাম্মাম আমার এই সাজুগুজু জিনিসগুলো বের করেছে। এখন কিন্তু হাত দিয়ে কোনো জিনিস খুলতে না পারলে দাঁত দিয়েই কিন্তু খুলে নেয়। তো এই যে এখন আমি বিছানার চাদরটা সাইড দিয়ে গুজে দিচ্ছি। এইভাবে গুজে দিলে কিন্তু বিছানার চাদরটা বেশ টান টান থাকে। আর ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো ঘর গোছানো একদম মুশকিল হয়ে যায়। আর এখন মাম্মাম কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে, ওই জন্য কিন্তু হাতের নাগালে অনেক কিছু পায় আর টেনে টেনে নামিয়ে নেয় সব কিছু। তো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন আমি জানলাটা খুলে দেব। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর মামামের কিন্তু স্নানের টাইমও হয়ে গেছে, ওকে আবার স্নান করাবো। ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এখন আমি মামামকে স্নানের আগের খাবারটা খাইয়ে দিয়ে তারপর তেল মালিশ করিয়ে ওকে আবার স্নান করিয়ে নিয়ে আসব। তো বাইরে জানো তো প্রচণ্ড আবার বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির মধ্যেই মাম্মামকে আমি স্নান করিয়ে এই যে ঘরে নিয়ে আসলাম। আর আজকে আর উঠানে স্নান করাইনি, আজকে পুরো বাথরুমের মধ্যে ওকে স্নান করিয়েছি। আর বাথটবে জল দিয়েছিলাম উঠানে, সেই জলেও স্নান করাইনি, কেননা বৃষ্টির জলে একদম ভর্তি হয়ে গেছে। তো মামামকে এই যে দেখো ডাইপার পরিয়ে দিলাম, সেই সঙ্গে ওকে বডি লোশন লাগিয়ে দিলাম, এখন এই যে জামাটা পরিয়ে দিলাম। তো এই জামা পরাতে আসলে, মুখে ক্রিম লাগাতে আসলে এত পরিমাণে ছোটাছুটি করে, একদম স্থির থাকে না। মানে মুখে ক্রিম লাগাতে আসলে তো একদম চুপচাপই থাকে না, শুধু নড়াচড়া করতেই থাকে। কিন্তু যখন কাজলের টিপটা দিই তখন কিন্তু একদম চুপচাপই থাকে মাম্মাম। তো দেখো মাম্মামকে কিন্তু রেডি করানো হয়ে গেছে, এখন ওকে আমি ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আমি আবার আমার যে সমস্ত কাজ আছে সেগুলো, টুকিটাকি কাজ আছে সেইগুলো করব আর কি।
প্রিয়াঙ্কা দাস দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মামামের পটি পেলে বা টয়লেট পেলে ও কি বলতে পারে? না গো, মামাম কিন্তু এখনও বলতে পারে না, কিন্তু ওর মুখের হাবভাব দেখে আমি বুঝতে পারি যে মামামের পটি পেয়েছে বা টয়লেট পেয়েছে। আর অনেক সময় টয়লেট করে দেয়, করে দেওয়ার পরে বলে সি সি, মানে সি সি করেছে ও, সেটাই বলতে পারে। কিন্তু ওর যখন পটি পায় তখন ওর মুখের হাবভাব দেখে আমি বুঝতে পারি যে ওর পটি পেয়েছে। একদম এক জায়গায় চুপচাপ বসে থাকে, মুখটা কালো হয়ে যায়, তখনই আমি বুঝতে পারি যে ওর পটি পেয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। এখন কিন্তু সন্ধ্যা 6:30 বেজে গেছে। এদিকে রান্নাঘরে এসে আমি চা বানাচ্ছি। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি রান্না করতে আসলে জানলা কেন খুলি না। তো দেখো, জানলা আমার খুলতে ইচ্ছা করে না, আর এই যে সন্ধ্যার দিকে তো জানলা খোলাই ছিল, এই যে বন্ধ করে দিলাম। আর বিশেষ করে রাতের দিকে তো ভয় লাগে জানলা খুললে, চারিপাশটা অন্ধকার। আর দিনের বেলা কি হয়, রান্না করতে গেলে হাওয়া আসে আর আগুনটা না বেরিয়ে যায়, ওই জন্য কিন্তু জানলাটা অফ করে রাখি, মাঝে সাঝে কিন্তু আবার খুলেও দিই। আজকে বিকালবেলায় আমি মাম্মাম একটু ঘুমিয়েছিলাম, ওই জন্য কিন্তু অনেকটা পরিমাণে ফ্রেশ লাগছে। আর মাম্মাম ঘুমোলে আমিও কিন্তু একটু ঘুমোতে পারি, আধ ঘন্টা হলেও কিন্তু একটু ঘুমোলে শরীরটা অনেকটা পরিমাণে ফ্রেশ লাগে। তো আজকে সন্ধ্যার সময় মাম্মামকে আমি আম দিয়ে, মুড়ি দিয়ে, দুধ দিয়ে খাওয়াবো। তো এদিকে একটা ল্যাংড়া আম নিয়ে নিয়েছি, এতটা পরিমাণে আমি খাওয়াবো না মাম্মামকে, এর অর্ধেকটা পরিমাণে খাওয়াবো। তো এখন আমি ঢেকে রেখেছি, কেননা মাম্মাম এখনও ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠলে তবেই কিন্তু ওকে খাওয়াবো। একটা বিষয় কি জানো তো, বাচ্চাদের কোনো রুটিন বলে কিছু হয় না। তো এই যে দেখো মাম্মাম এই সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়েছে, কোনো দিন সন্ধ্যার সময় ঘুমোয় না কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে। আর হয়তো 8টার দিকে উঠবে, 8টার দিকে উঠলে আবার রাত্রে কখন ঘুমোবে বলো তো? রাত্রে হয়তো ঘুমোবে 1টা 1:30, এই সময় কিন্তু ঘুমোয়। ওই জন্য আমি সন্ধ্যার সময় ঘুমোতে দিতে চাই না, কিন্তু আজকে আমি ঘুমিয়ে গেছি জন্য মাম্মামাও ঘুমিয়ে গেছে। তো এদিকে আমি এখন চুল আঁচড়ে নিচ্ছি। আর আরেকটা কথা কি জানো তো, এই চুল যদি এলোমেলো থাকে নিজেকে কেমন একটা পাগল পাগল লাগে, ওই জন্য সব সময় আমি চুল আঁচড়ে একদম পরিপাটি করে রাখি আর নিজেকে টিপটাপ রাখতে সবসময় কিন্তু পছন্দ বোধ করি। তো যাই হোক, এদিকে আমি তো রেডি হয়ে গেছি আর মামামের খাবারটাও রেডি করব, মামামকেও কিন্তু ডেকে তুলব। আমি একটা বিষয় সবসময় কিন্তু মেনে চলি, নিজের মনকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই থাকে। লোকের কথায় যদি বেশি কান দিয়ে ফেলি আর লোকের কথায় যদি শুনতে থাকি তাহলে আমার কথা আমি কি করেই বা রাখবো। ওই জন্য সবসময় চেষ্টা করি নিজেকে নিজেই খুশি রাখার।
আমি সবসময় নিজেকে সংসারের কাজে কর্মে, সেই সঙ্গে মেয়ের কাজে কর্মে এবং ইউটিউবের কাজকর্মে এমনভাবে নিজেকে লিপ্ত রাখি যাতে কোনো খারাপ মন্তব্য বা খারাপ কথা বা খারাপ চিন্তা আমার মনের মধ্যে না ঢুকতে পারে। এইভাবেই কিন্তু আমি বেশ ভালো আছি। আগের জীবনের থেকে আমি এখন কিন্তু অনেকটা ভালো আছি, বিশেষ করে ইউটিউবে এসে। আর ইউটিউবে এসে কিন্তু আমার পরিশ্রম করছি, আর অবশ্যই কিন্তু পরিশ্রমের ফল আমি খুব তাড়াতাড়ি হাতে পাবো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে বন্ধুরা কত কথা আমি বলে ফেললাম। তো এই যে দেখো মামামের জন্য খাবারটা রেডি হয়ে গেছে। তো আমি এখন মামামকে গিয়ে খাইয়ে দেবো। মামাম ঘুম থেকে উঠে গেছে, এই যে দেখো। মামামকে সন্ধ্যাবেলার খাবার খাইয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আবার ফল নিয়ে এসেছে, সেইগুলো আবার দেখছি কি কি ফল এনেছে। এদিকে মৌসম্বি লেবু নিয়ে এসেছে, সেই সঙ্গে ল্যাংড়া আম আর আপেলও নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই ফল আনতে গেলে কিন্তু একবারে মানে কম করে আনে না, অনেক করে ফল নিয়ে আসে, এর জন্য কিন্তু কথাও শোনে। আমার কথা হচ্ছে বাজার হচ্ছে কাছে, তো ফল কিন্তু অল্প করে আনলেই হয়, যে 3 দিন বা 4 দিন যাবে তেমনভাবে কিন্তু আনলে হয় না। তোমাদের দাদাভাই এত পরিমাণে আনে, তার জন্য আমার প্রচণ্ড রাগ হয়। তো এই যে দেখো আপেল এনেছে, আর মামামকে যদিও আপেল খাওয়াই, একদিনে হয়তো একটা খাওয়াই, আর এখানে দেখো কতগুলো রয়েছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে পরের ব্লগে।